বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য রোশনাইকে নিয়ে হসপিটালে আসে তার পরিচিত ডক্টরের কাছে। ডক্টর রোশনাইকে নিয়ে প্রাইভেট এরিয়াতে যান। ডক্টর রোশনাইয়ের কাছে তার সমস্যাগুলো জানতে চায়। Roshnai তার প্রবলেমসের কথা ডক্টরের কাছে সবটা খুলে বলে। এই যেমন রোশনাইয়ের মাথা চক্কর দিয়ে আসা, আবার কখনো কখনো বমি বমি ভাব হওয়া, এই সব কিছু শুনে ডক্টর রোশনাইকে বলেন, Roshnai, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ভীষণ দুর্বল হয়ে গেছো, তুমি কি ঠিকমতো খাওয়া দাওয়া করো না? আমি তোমাকে বলছি Roshnai, তুমি সঠিক নিয়মে খাওয়া দাওয়া করবে, নইলে তুমি এরপর আরও বড় কোনো অসুখে পড়বে। এরপরে ডক্টর রোশনাইকে একটি কিট দেন। প্রেগনেন্সি কিট রোশনাইয়ের হাতে দিয়ে বলেন, Roshnai, ওখানে বাথরুম, যাও বাথরুমে গিয়ে তুমি তোমার ইউরিন টেস্ট করিয়ে আনো। একথা শুনে Roshnai খানিকটা অবাক হয়ে যায়। রোশনাইয়ের মনে নানান অজানা ভয় কাজ করতে থাকে। Roshnai ডক্টরের হাত থেকেই প্রেগনেন্সি কিট নিয়ে বাথরুমে যায়। Roshnai বাহিরে এলেই ডক্টর রোশনাইকে বলেন, কিটে কি এসেছে? Roshnai বলে, ম্যাম, আমি কিছু বুঝতে পারছি না। এরপরেই ডক্টর দেখেন প্রেগনেন্সি পজিটিভ, কিন্তু ডক্টর রোশনাইকে সেই কথা বলেন না। আর একটু শিওর হওয়ার জন্য ডক্টর রোশনাইকে বেডের ওপরে শুতে বলে। এরপরেই পেটের বিভিন্ন জায়গায় টাচ করতে থাকে। হঠাৎ করেই পেটের বাঁ দিকটায় Roshnai ব্যথা অনুভব করে। Roshnai বলে, এখানে আমার খুব ব্যথা করছে। আ বলে চিৎকার করে ওঠে Roshnai. আর রোশনাইয়ের আ চিৎকার শুনে আদিত্য ভীষণ ভয় পেয়ে যায়। রোশনাইয়ের কি হয়েছে আদিত্য জানে না, তবে রোশনাইয়ের যাই হয়ে যাক না কেন, এই কঠিন সময়ে আদিত্য পণ করে সে রোশনাইয়ের সাথেই থাকবে। অন্যদিকে ডক্টর রোশনাইকে বলে, আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক, এই প্রেগনেন্সি কিটে যেটা এসেছে তোমার শরীরও সেটাই বলছে। Roshnai বলে, ম্যাম, আমার কি হয়েছে? ডক্টর রোশনাইকে বলেন, তোমার সাথে তো আদিত্য কাপুর এসেছে তাই না? তো যা কথা আছে আদিত্যের সামনেই হবে। এরপরে ডক্টর রোশনাইকে নিয়ে বেরিয়ে আসে। এদিকে আদিত্য Roshnai দুজনেই চিন্তিত। আদিত্য বলে, ডক্টর, রোশনাইয়ের কি হয়েছে, কোনো সিরিয়াস কিছু? ডক্টর বলেন, না, সিরিয়াস কিছু নয়, তবে হ্যাঁ, যেটা হয়েছে এরপরে রোশনাইকে সাবধানে থাকতে হবে। Roshnai বলে, ম্যাম, কি হয়েছে? ডক্টর বলেন, Roshnai, তুমি এখনও বুঝতে পারছো না যে তোমার ভেতরে নতুন প্রাণের জন্ম হয়েছে? কথাটা শুনে Roshnai আদিত্য দুজনেই থ মেরে দাঁড়িয়ে যায়। ডক্টরের কথাগুলো যেন রোশনাইকে পাথর করিয়ে দিয়েছে। Roshnai বুঝতে পারছে না কোথা থেকে কি হয়ে গেল। তখনই আরণ্যকের সাথে কাটানো সেই রাতের কথা রোশনাইয়ের চোখের সামনে ভেসে ওঠে। তবে কি সেই রাতের কারণেই আজ Roshnai প্রেগনেন্ট? Roshnai বলে, ডক্টর, আপনি এটা কি বলছেন? ডক্টর বলেন, হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি। Roshnai, হতে পারে এইটা তোমার প্রথম প্রেগনেন্সি, তবে হ্যাঁ, এই বাচ্চাটাকে নষ্ট করার কথা একদমই ভেবো না। আমাদের হসপিটালে অ্যাবর্শনের কোনো অপশন নেই। আমরা সবসময় আমাদের পেশেন্টকে বলি সন্তানকে রাখতে, আমরা তাদেরকে সেই পরামর্শই দিয়ে থাকি। Roshnai বুঝতে পারছে না হঠাৎ করে তার জীবন এমন কেন হয়ে গেল।
অন্যদিকে রোশনাইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আদিত্য। Roshnai যে কিনা একটা সুন্দর জীবন ডিজার্ভ করে, সেই Roshnai কিনা ভালোবাসার মায়াতে পড়ে আজ এমন একটা অবস্থা। কি হবে রোশনাইয়ের ভবিষ্যৎ, কি হবে এই সন্তানের ভবিষ্যৎ? রোশনাইয়ের ক্যারিয়ার, আদিত্যের ভালোবাসা সবটা নষ্ট হতে বসেছে। কিছু না করেও হয়তো এই সমাজের লোকজন আদিত্যের দিকেই আঙ্গুল তুলবে। অন্যদিকে Roshnai ভাবতে থাকে, যেই মানুষগুলো তাকে এতটা ঘৃণা করে, সবসময় এত কথা শোনায়, সেই মানুষগুলো যখন জানতে পারবে Roshnai আরণ্যকের সন্তানের মা হতে চলেছে, তখন তারা রোশনাইকে কি করে গ্রহণ করবে? আর আরণ্যক জানলে সে বা কি করবে? Roshnai পড়েছে মহা দুশ্চিন্তায়। এরপর দেখানো হয় Roshnai তার হোটেলে ফিরে আসে। হোটেলে এসে নিজের রুমের মেঝেতে বসে আছে Roshnai. রোশনাইয়ের মনে চলছে উথাল পাথাল ঝড়। এই সন্তানের ভবিষ্যতে কি হবে? আর আরণ্যক, যেই আরণ্যক রোশনাইয়ের হাতে ছেড়ে গিয়েছে, রোশনাইকে ভরসা করেনি, সেই আরণ্যক কি রোশনাইয়ের এই সন্তানকে গ্রহণ করবে? কিছুই ভেবে উঠতে পারছে না Roshnai. আরণ্যকের সাথে কাটানো সেই রাতের কথা ভাবতে থাকে Roshnai. Roshnai মনে মনে বলে, আমি জানি না আমার ভবিষ্যতে কি আছে, তবে আমার ভবিষ্যতে যাই থাকুক না কেন, আমার সামনে যেই সত্যি এসেছে আমি কিছুতেই তাকে ছেড়ে পালিয়ে যেতে পারবো না। আমি তার দায়িত্ব নেব।